নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল ভাপার রেসিপি। একদম অন্যরকম স্টাইলে পটল ভাপা তৈরি করে দেখাবো, খেতে হবে দুর্দান্ত। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই তৈরি করে দেখাবো এই পটল ভাপা। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রকম পটল ভাপা যদি ভাতের সঙ্গে থাকে, গরম গরম ভাতের সঙ্গে, তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না।
বুঝতে পেরেছিস কেন এটা নিয়েছিলাম?
তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
নিচে রাখলে কেন? বিচ্ছিরি লাগছে।
এখানে দেখুন, আমি পটল ভাপা বানানোর জন্য এখানে আমি পটল নিয়েছি। পটলগুলোকে কিন্তু গাটা আমি একটু আঁচড়ে আঁচড়ে খোসাটাকে, পাতলা যে খোসাটা থাকে খসখসে, সে খোসাটাকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি।
হুম।
আর পটলটাকে এরকম মাঝখান থেকে দুটো ভাগ করে কেটে নিয়েছি। আর এই পটল ভাপা তৈরি করার জন্য পটলটাকে কিন্তু অবশ্যই একটু কচি দেখেই ব্যবহার করতে হবে। এবার এই পটলের মধ্যে দিয়ে দেব আমি একটু লবণ আর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পটলটাকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে আমি রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। এইভাবে আমি মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। পটলের গায়ে যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এইভাবে লবণ মাখিয়ে রেখে দিলে পটল কিন্তু অনেকটাই নরম হয়ে আসে, রান্না করতেও কিন্তু খুবই কম সময় লাগে। এবার পটল ভাপা বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি এক চামচ পোস্ত, নিয়েছি দু চামচ নারকেল কোরানো, নিয়েছি কয়েকটা কাজু বাদাম, আর নিয়ে নিয়েছি দেড় চামচ মতো সাদা সর্ষে। আমি এখানে শুধু সাদা সর্ষেটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কালো সর্ষেটাও ব্যবহার করতে পারেন। এবার এই মশলাটার আমি একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো। পটলগুলোকে কিন্তু আমি হালকা একটু ভাজা করে নিয়েই ভাপাটা তৈরি করব। আমি একবারে কিন্তু কাঁচা পটলের ভাপা কিন্তু তৈরি করব না। এই রকম হালকা আঁচে আমি কিন্তু পটলটাকে একটু ভাজা করে নেব। আর এইভাবে একটু বেশ তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। প্রায় পাঁচ থেকে পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো, একদম লো আঁচে। পটলটাকে কিন্তু লো আঁচে রেখেই ভাজতে হবে, হাই আঁচে ভাজা যাবে না, কেননা হাই আঁচে ভাজলে পটলের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর আমি কিন্তু পটলের কালার চেঞ্জ করব না, এরকম হালকা সবুজ কালারের থাকবে সেই অবস্থাতেই কিন্তু আমি পটলটাকে নামিয়ে নেব। দেখুন এখানে পটল কিন্তু পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবারও একটু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য।
দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে এবার আবারও আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব, আর কিন্তু ঢাকা দেব না। এবার ঢাকা না দিয়েই এইভাবেই আমি পটলটাকে একটু তিন থেকে চার মিনিট মতো একটু ভাজা করে নেব। পটল কিন্তু আমাদের অনেকটাই নরম হয়ে এসেছে আর অনেকটাই কিন্তু কমেও এসেছে। দেখুন এবার পটলটাকে আমি এবার নামা মানে নামিয়ে নেব। পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই রকম হালকা সবুজ কালার থাকতে থাকতেই পটলটাকে কিন্তু তুলে নেব। পটল কিন্তু কখনোই লালচে কালার করে ভাজবো না, এতে ভাপার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই করে আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়েই কিন্তু তেলের মধ্যে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। এতে কী হবে, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা কিন্তু পুড়ে যাবে না আর বেশ তেলের মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে। এবার এই তেলটাকে কিন্তু আমি সাইডে রেখে দিয়েছি। রেখে দিয়ে এবার আমি ভাপাটা তৈরি করব। তার জন্য এখানে দেখুন আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলা। আমি যে নারকেল, কাজু বাদাম, সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্তর পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে যে তেল আমরা তৈরি করে রেখেছিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ আর কালো জিরে ফোড়ন দিয়ে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু এবার ভেজে রাখা পটলগুলো একে একে দিয়ে দেব। দেখুন ভেজে রাখা পটলগুলো কিন্তু একে একে দিয়ে দিয়েছি। খুব ভালো করে আবারও একটু পটলগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর এইভাবে সমস্ত পটলগুলোকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। এখানে কিন্তু আমি কোনো রকম কাঁচা সর্ষের তেল ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু কাঁচা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু জল, খুব বেশি কিন্তু জল দেইনি। এখানে আমি দু চামচের মতো জল দিয়েছি। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে এবার আমি এই টিফিন বক্সটাকে কিন্তু ভাপাতে দেব।
তার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি জল। এবার এই কড়াইয়ের মধ্যে আমি একটা প্লেট দিয়ে দিয়েছি। স্ট্যান্ড দিলে অনেকটাই উঁচু হয়ে যাচ্ছিলো, সেক্ষেত্রে আমার ঢাকা দিতে একটু অসুবিধা হচ্ছিল, সেই কারণে আমি এরকম একটা পাতলা স্টিলের প্লেট দিয়ে দিয়েছি। তার উপরেই কিন্তু আমি টিফিন বক্সটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন ভাপা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, জলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হলে, তাই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন নামিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের পটল ভাপা। দেখুন কতটাই সুন্দর হয়েছে পটল ভাপা। এটা পটলটা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর অসম্ভব সুন্দর হয়েছে কালারটা। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল কিন্তু আমাদের পটল ভাপা। খুব সহজে কিন্তু বাড়িতে এই সুস্বাদু পটল ভাপার রেসিপি কিন্তু তৈরি করে নেওয়া যায়। খুবই কম সময়ে আর খুব কম উপকরণে কিন্তু তৈরি করে নেওয়া যায় এই নিরামিষ পটল ভাপা। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, এই পটল ভাপার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।